হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new blog. চলে আসলাম যশোর ধর্মতলার একটু সামনে রকমারি চার দোকান। সো এখানে অনেক রকমের চা পাওয়া যায়। তো একটু সামনে যদি আপনাদেরকে লিস্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন। সো আমার সামনে সামনে আসো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোরের বিখ্যাত চায়ের দোকান রকমারি চা। তো ঠিকানা দেখতে পাচ্ছেন ধর্মতলা চারশো রোড, ব্র্যাক অফিস সংলগ্ন যশোর। তো এখানে এক থেকে চা শুরু হচ্ছে, লাল চা, ব্ল্যাক চা, লেবু চা, বিভিন্ন রকমের চা আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইজের সাথে করে দিয়ে আসছে, তেঁতুল চাটা দিয়ে, কালো জিরা চা, এভরিথিং। সো এখান থেকে আমরা কোন চাটা ই করবো, চুজ করবো সেটা দেখি। তিনটা চা আমরা চুজ করবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম্বারও দিয়ে আছে। এখানে তো হোম ডেলিভারি হয় কিনা আমি পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তো এখান থেকে এই যে পিনিক চা, এই পিনিক চা খাবো হচ্ছে গিয়ে আমি, ঠিক আছে? আমার প্রচুর পিনিক পিনিকের দরকার আছে, তো পিনিক চা আমি খাবো। আর এই যে আটত্রিশ নম্বরে আছে বাচ্চু চা, বাচ্চু স্পেশাল চা। তো আমাদের সাথে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চু আছে। বাচ্চু বাচ্চু স্পেশাল চা আমরা বাচ্চুকে দিব যে কেমন লাগে, যেহেতু আমার ইচ্ছে ছিল সুইসাইড চা খাবো। আর হচ্ছে গিয়ে প্রাইস পঞ্চাশ টাকা। ও বাবা রে বাবা, বাচ্চু স্পেশাল চা নাকি পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। আর তুই কি চা খাবি? কেমন বলতে তুই কি চিনিস চা? হ্যাঁ,
হাকিম স্যার, হাকিম স্যার, হাকিম স্যার।
ও মাই গড, এটা কি? এটা কি? আমি তাহলে এটা খাবো, তুই খাবি হচ্ছে পিনিক চা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সানি লিওন চাও আছে। তো আমরা এখন এই তিনটা ট্রাই করবো, পিনিক চা, বাচ্চু চা আর সানি লিওন চা, এই তিনটা।
ক্যামেরাম্যান এই আগে না ভাই, একটা কথা আছে, খালি গিলার চা হলো এই দাদু ভাই খাবে, শাকিল ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম কবির।
আচ্ছা আচ্ছা, কত কতদিন ধরে দোকানটা দিয়েছে?
হয় প্রায় আট মাস।
আট মাস মতো। কেমন চলছে?
খুব ভালো ছিল।
কালকে আমি হঠাৎ করে এদিকে ঘোরার পর দেখলাম যে আপনাদের দোকানটা খুবই জাঁকজমক ভাবে। তো আপনি কয়দিন খোলা?
সপ্তাহে সাত দিন।
তো আপনারা যদি এই লোকেশনটা একটু আর একটু ভালোভাবে বলে দিতেন আপনার মুখ দিয়ে যে কোথায় আসলে আপনাদের এই বিখ্যাত চাটা পাওয়া যাবে।
আমাদের এই বিখ্যাত চাটা হচ্ছে এই যে যশোরের বিখ্যাত চায়ের দোকান রকমারি চা হাউস। ঠিকানা ধর্মতলা চাঁচড়া রোড, ব্র্যাক অফিস সংলগ্ন যশোর।
তো আমি এই যে তিনটা চা খাইতে পারছি আপনাদের এখানে, এখন পাওয়া যাবে কি সানি লিওন? হ্যাঁ, তারপর হচ্ছে বাচ্চু চা, যেহেতু আমাদের সাথে বাচ্চু আছে, বাচ্চু চা খাইতে যাচ্ছে।
ওগুলো সবই, হ্যাঁ, ওগুলো সবই পাওয়া যায়।
আপনারা দেখতে পাচ্ছেন।
এই আমার একটু চিনি উঠে দেন না ভাই।
তো এইটা কি দিচ্ছেন ভাই?
এটা লেবুর রস।
লেবুর রস। এটা কি সব কটাই নাকি?
না, সব কয়টা না।
তাহলে?
এটা হচ্ছে সুইসাইড পেলেন না?
হ্যাঁ,
সুইসাইড।
আচ্ছা আচ্ছা। এই পাশেরটা হচ্ছে সুইসাইড চা। আহ, আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম সুইসাইড চা তৈরি করা হচ্ছে। তো কি কি দিচ্ছেন একটু বলবেন ভাই? ও মাই গড, কাঁচামরিচ।
এটা হচ্ছে সুইসাইড চা।
আফ। খাইলে একেবারে শেষ। তো আপনারা যারা যারা ছ্যাঁকা খেয়েছেন প্রেমে, তারা এটা ট্রাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিচ্ছে ভিতরে সুইসাইড চাতে।
ঝাল দেওয়ার কথা পনেরোটা বুঝলেন,
দাম তো কম।
সুইসাইড চাতে কয়টা ঝাল দিচ্ছেন আপনারা?
মানে পাঁচটা থেকে ছয়টা দিই, ঠিক আছে, মানে যেন সে খাইতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পনেরোটা ঝাল যদি দিই তাহলে ওর ভিতরে আপনার মুখ দিতে পারবে না।
আরে এটা কি?
এটা তেঁতুল, উপকরণ আর কি, ঠিক আছে।
ও বাবা, এর ভিতর তেঁতুল।
আচ্ছা, এখানে আমরা একটা সুইসাইড ঝাল চা অর্ডার দিচ্ছিলাম, আর এই জায়গা দেখি সুইসাইড চাতে দেখলাম
মানে আমরা যে তেঁতুল চাটা বানাই না, তারই অনুকূলে ওইটা হচ্ছে
হুম
পনেরোটা ঝাল দিয়ে ভাই সুইসাইড চা। হ্যাঁ হ্যাঁ, কিরকম হবে রে তাহলে?
হুম আচ্ছা আচ্ছা, এটা কি?
আমি
পিনিক চা।
বুঝলে
হবে না।
পিনিক চা।
পিনিক চা সব ধরনের মশলা যাবে দিই, ঠিক আছে।
হ্যাঁ, এই পিনিক চাটা হচ্ছে আমি খাবো। হ্যাঁ, কি কি দিলেন ভাই? আদা।
আদা, লবঙ্গ, দারচিনি, ঠিক আছে, কালো জিরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালো জিরা।
তারপরে আপনার দেব হচ্ছে
এটা কি যেন নাম, লবঙ্গ নাকি?
এলাচের ফল দিচ্ছে একটা,
হ্যাঁ, এলাচ, এলাচ।
ঠিক আছে।
এটা সুইটারটা
হ্যাঁ, এটা হচ্ছে পিনিক চা।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরটা হচ্ছে পিনিক চা, প্রথমটা হচ্ছে সুইসাইড চা।
আর পাশেরটা
আর বাচ্চু চা এখনো বসে আছে, ওইটা খুব দ্রুতই হবে।
বাচ্চা চা,
জীবনে অনেক রকম চা দেখেছি, বাচ্চু চার নাম কোনোদিন শুনিনি। আর আমাদের সাথে বাচ্চু আছে।
বাচ্চা চা।
এই আলু ভালো লাগবে না? ভালো লাগবে।
তো প্রিয় দর্শক, আমাদের এতক্ষণ আপনারা চা তৈরি করা দেখতেছিলেন, আমাদের চা রেডি। সো এটা হচ্ছে পিনিক চা, আর এইটা হচ্ছে গিয়ে কি বলে সুইসাইড চা, আর এইটা হচ্ছে বাচ্চু চা।
সুইসাইডটা
হাসতেছিস কেন? বাচ্চা চা খাবি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু ট্রাই করলে অসুবিধা নাই তো?
না না, খা, সব খা।
তো বিসমিল্লাহির রহমানির রহিম। সুইসে পিনিক চাটা খেয়ে দেখি কেমন পিনিক হয়। হ্যাঁ, পিনিক চাটা ভালোই লাগছে, খারাপ না।
ঠিক আছে।
বিসমিল্লাহ। আপনারা একটু চাটার অবস্থা দেখেন। মুখ দেবো?
গাড়ি ইয়ে দিতে নতুন গাড়ি দোকান দিতে তো চান্দা দিতে না।
ও মাই গড, মানে কি বলবো, আসলে এ- এই জিনিসটা খাইলে মানুষ অরিজিনাল আসলে সুইসাইড করবে। সো কিন্তু টেস্টটা, টেস্ট আছে, অনেক টেস্ট, ভালোই লাগবে।
বাহ।
এটা সর্বশেষ বাচ্চু চা আমি ট্রাই করবো,
হ্যাঁ, করেন।
করলাম কিন্তু করি।
করেন। হ্যাঁ।
আঙ্কেল কি অবস্থা? আঙ্কেল
হুম, অসাম। সো মোটামুটি তিনটা টেস্ট ডিফারেন্ট, আর আল্লাহর রহমতে অনেক ভালোই লাগছে, একেবারে খারাপ না। সো এখন যে- বাচ্চুর চাটা বাচ্চু ট্রাই করে দেখুক কেমন লাগে। বাচ্চু ট্রাই করে দেখো তো,
ভালো।
জোরে ক,
ভালো সাদা।
ভালো হয়েছে?
হ্যাঁ।
এমনি ঝাল খেনে, তারপরে সুইসাইড চাটা টেস্ট করলাম পনেরোটা ঝাল দিয়ে, কিন্তু স্বাদটা আমার কাছে ভালো লাগতেছে। কারণ শেষে যে কি হবে এটা আমি বলতে পারছি না, কিন্তু আহ, জিনিসটা অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা। তো প্রিয় দর্শক, আহ, একটা সত্য কথা বলি, আসলে বিভিন্ন রকমের আহ, চা টেস্ট করাটা খুবই ভালো একটা বিষয়। সো পিনিক চা একটু পিনিক। সো আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করি আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি বলবো, আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে ঘুরে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিকানাটা হচ্ছে ধর্মতলা চাষরা মোড়। ওখানে এসে আহ, রাস্তার বাম সাইডে দেখবেন যে রকমারি চার দোকান, ওখানে এসে অবশ্যই এই জিনিসটা ট্রাই করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই, হ্যাঁ ভাই।